বন্ধুরা, এর আগে যে আমি এই টেন্ট লাইটের ওপরে যে ভিডিওটা দিয়েছিলাম যে কিভাবে আমি জিআই ফ্রেমটা তৈরি করেছি, তো অনেকে কমেন্ট করে বলছে যে বাল্বটা লাগানো একটু দেখান। তো আমি তারই জন্য আজকে তোমাদের সামনে একটি ভিডিও আপলোড করছি। তো এটা হচ্ছে আমার, এটা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ভিডিও, ঠিক আছে। তো পার্ট 1 আর পার্ট 2-তে আমি দেখিয়েছি কিভাবে এটা বানিয়েছি, এর ডিটেলস বিস্তারিত মাপ সম্বন্ধে। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটার মধ্যে কিভাবে আমরা এই যে রোপ লাইটগুলি সেট করছি। দেখুন, এইখানে যে রোপ লাইটগুলি সেট করা হচ্ছে এগুলো কিন্তু 220 ভোল্টেরই রোপ লাইট, এগুলি সেট করা হচ্ছে। এটা আমি ওম হোয়াইট কালার দিয়েছি, আর একটাতে এগুলো টোটাল আমি দুটো কালারই সেট করব, একটা ওম হোয়াইট কালারের উপরে সেটিং করব আর গ্রিন কালারের উপরে সেটিং করব। তো এই যে ওম হোয়াইট কালার, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলি হচ্ছে ওয়ার্ম হোয়াইট কালার। আর এর হচ্ছে বান্ডেলটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালারের বান্ডেল। তো আমি জ্বালিয়ে দেখাচ্ছি, দেখুন গ্রিন কালারের যে এই যে বান্ডেলটি, তো ওম হোয়াইট কালারটা ফিটিং চলছে, কমপ্লিট হয়ে গেলে আমি জ্বালিয়ে দেখাচ্ছি। তো এই ডিজাইনের মধ্যেই কিন্তু এটাকে লাগানো হচ্ছে। এটা টোটাল যে লাগানো হচ্ছে কিন্তু এক প্রান্ত এখানে আমি রেখে দিয়েছি, টোটাল এখানে তিনটি যে বাঁকড়ি আছে, তিনটি বাঁকড়ির মধ্যে কিন্তু এটা ঘুরে ঘুরেই কিন্তু লাগানো হবে। এবারে একটা নির্দিষ্ট গ্যাপের মধ্যেই কিন্তু আমরা কেবিলটাই দিয়ে খাঁচছি, এটা কম বেশিতে তোমরা তোমাদের মতো করে খাঁচতে পারবে। তো দেখাচ্ছি, দেখুন এইখানে এইটা আমার লাগানো হয়ে গেছে, এটা কিন্তু টোটাল আমার কমপ্লিট হয়ে গেছে লাগানোটা। ওম হোয়াইট কালারের উপরে এটা টোটাল সেটিং করেছি, কত সুন্দর লাগছে দেখুন। এর যে এসএমডিগুলি খুবই কিন্তু ঘন, SMD যে ল্যাম্পগুলি আছে খুবই কিন্তু ঘন, যার কারণে কোনো ডট ডট দাগ বোঝা যাচ্ছে না। তো এরপরে তোমাদেরকে যে কানেকশানটা করতে হবে, এটা হচ্ছে প্রতি 1 মিটার অন্তর কানেকশান করা যায়। এই রূপ লাইটগুলি <coughs> টোটাল 1 মিটার অর্থাৎ 39 ইঞ্চি অন্তর কিন্তু এদেরকে কানেকশান করা যায়। সেই মতো আমি কিন্তু এই লাইটটিকে আমি টোটাল লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে কিন্তু আমি দেখুন এখানে 1 মিটারের যে গ্যাপটি আছে সেই গ্যাপ পোর্শানে 1 মিটার এই আমি কেটে এটাকে কানেকশান করেছি।
সঙ্গে কিন্তু আমি একটি অ্যাডাপ্টার, অর্থাৎ এর যে কন্ট্রোলার যেটাকে বলা হয়, 4টা ডায়োড দিয়ে যেটা আমি দেখিয়েছিলাম, তো সেরকম চাইলে তোমরা করতে পারো, অথবা কিন্তু তাছাড়া মার্কেট থেকেও কিনে নিয়ে আসতে পারো। দেখুন এইখানে কিন্তু প্রতি 1 মিটার অন্তরেই কানেকশান কাটা যায়, যে এখানে তার একটা সিম্বল আছে, সেই মাপেই কাটতে হবে। মাঝখানে কোথাও কিন্তু কাটলে, যেখানে সেখানে কাটলে কিন্তু এটা জ্বলবে না, বরঞ্চ উপরন্তু নষ্ট হয়ে যাবে গো লাইটটি। তো এটাকে কানেকশান করার পরে এটাকে আবার এইভাবে আমি কেবল টাই দিয়ে খেঁচে নেব। এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে যে অ্যাডাপ্টারটা দিয়ে চালানো হবে, এটা হচ্ছে এইরকম এই ক্যাটাগরির অ্যাডাপ্টারগুলো কিনতে পারো। এর মধ্যে 4টা ডায়োড দিয়ে কানেকশান করা আছে, কিংবা চাইলে আমি এখানে সেই রকমই 4টা ডায়োড দিয়ে এটা বানিয়ে নিয়েছি। তার আগে আমি তোমাদেরকে ভিডিও দেখিয়েছি রোপ লাইট জ্বালানোর ভিডিও, কীভাবে জ্বালাতে হয়। এগুলি মার্কেটে কিনতে গেলে 50-60 টাকা পড়বে, কিন্তু তোমরা এটা চাইলে 5 টাকার মধ্যেই করতে পারবে। তো এটা করার পরে কিন্তু আমি জ্বালিয়ে দেখাচ্ছি যে টোটাল জিনিসটা কত সুন্দর লাগছে। টোটাল আমি কিন্তু এটা দুটো কালারের উপরেই কম্বিনেশনে সেট করেছি, একটা গ্রিন সেট করেছি, আর একটা হচ্ছে গ্রিন আর একটি হচ্ছে ওয়ার্ম হোয়াইট। তো জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার গ্রিন কালারের উপরেই সেটিং করেছি, আর একটা আমি তোমাদেরকে ওম হোয়াইট কালার জ্বালিয়ে দেখাচ্ছি। একসঙ্গে দুটোই আমি জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন আমি দুটো জ্বালিয়ে দেখাচ্ছি, কত সুন্দর লুকিং আসছে। তো চাইলে তোমরা এইরকম নিত্য নতুন ডেকোরেশন সামগ্রী আইটেম বানিয়ে নিতে পারবে একদম অল্প খরচের মধ্যেই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এরপরে আবারও এই রকম নিত্য নতুন কিছু নতুন ট্রেন্ডিং লাইটের ভিডিওর আপডেট নিয়ে আসবো। তো পাশে থাকুন এবং ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে তোমরাও কিন্তু অনায়াসে এইভাবে তৈরি করতে পারবে।